পহেলা বৈশাখ উপলক্ষে চলে গেলাম Herfyতে, আর সবাই তো খাচ্ছে আজকে ইলিশ পোলাও। আমরা একটু ব্যতিক্রম খাওয়ার জন্য চলে আসলাম পান্তা বার্গার খাওয়ার জন্য Herfyতে। দেখা যাক আজকের টেস্টটা কেমন হয় এখানকার বার্গারের। প্রচণ্ড ভিড় চারিদিকে, ঠাই ঠাই অবস্থা, কোথাও নেই জায়গা।
কি খাবা এখানে?
আজকের দিনে তো সবাই পান্তা ভাত খায়, আর আমরা খাবো হচ্ছে পান্তা বার্গার।
পান্তা বার্গার। এটা স্বাদ কেমন?
এই যে আজকে ফার্স্ট টাইম ট্রাই করবো, দেখি কেমন হয়।
বহুক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পরে অবশ্যই সিরিয়াল দিয়ে অর্ডার দিতে পারলো এবং অর্ডার দেওয়ার পরে হাসি মুখে ফিরে আসলো। মনে হলো এক মহাযুদ্ধ শেষ করে আসলো, কারণ আজকে প্রচণ্ড মানুষের ভিড় ছিল যা বলার মতো না।
প্ল্যান কি ছিল আমাদের?
তিনশো টাকা স্বর্ণ, এখান থেকে এখন চব্বিশশো টাকা ধরা।
আচ্ছা,
আমরা তিনজন বিবাহিত পুরুষ, মানে ব্যাচেলার, ঘুরতে বেরোচ্ছি একসাথে বউ ছাড়া। একটু পরে খাবার চলে আসলো। আমাদের অনেক অপেক্ষা করার পরে দেখতে পাচ্ছেন ফ্রেঞ্চ ফ্রাই, বার্গার, জুস। মানে আসার পরে তো আমাদের আর তর সইছে না কখন খাবো এবং কিভাবে কি রাখবো। জায়গাটা অনেক ছোট হয়ে গেছে, তারপরেও সাইজ করে নিচ্ছি কীভাবে কি করা যায়। অবশ্যই খাওয়া শেষ, দেখতে পাচ্ছেন খাওয়া শেষে সবসময় ভিডিও দিয়ে থাকি, খাওয়া শেষের যে অবস্থাগুলো থাকে কিভাবে শেষ করেছি আমরা। এবার আস্তে আস্তে হেঁটে ধীরে বেরোয় চলে যাচ্ছে, খাওয়া শেষ, সোনার বাংলাদেশ। অবশেষে এইভাবে কেটে গেল আজকে আমাদের পয়লা বৈশাখ। যা আপনারা আজকে কীভাবে কাটলো পয়লা বৈশাখ অবশ্যই আমাদেরকে জানাবেন। আর এখন চলে গেলাম, আল্লাহ হাফেজ।
আমার দুই হাত দুই হাত, তুমি তোমার। আরে আমি তো বেরোবো, আমি আটকে গেছি।